গাওরে অমৃত নাম mouni baba মহানাম, শিবগুরু সচ্চিদানন্দ তারক ব্রহ্ম নাম। গাওরে অমৃত নাম mouni baba মহানাম, শিবগুরু সচ্চিদানন্দ তারক ব্রহ্ম নাম। যুগধর্ম মানবতা সত্য ধর্ম প্রতিষ্ঠাতা, কলির কুল সনাশন চিদানন্দ ধাম। যুগধর্ম মানবতা সত্য ধর্ম প্রতিষ্ঠাতা, কলির কুল সনাশন চিদানন্দ ধাম। গাওরে অমৃত নাম mouni baba মহানাম, শিবগুরু সচ্চিদানন্দ তারক ব্রহ্ম নাম। গাওরে অমৃত নাম।
নমস্কার, গল্প মালিকায় আমার সকল বন্ধুকে স্বাগত জানাই। আজকে আমাদের গল্প মালিকার আসরে আমরা অনুধ্যান করব এক প্রচার বিমুখ mahapurush কে। ওনাকে অনুধ্যান করব কিছু কথায় এবং গানে। এই mahapurush টি হচ্ছেন আমার পরমারাধ্য gurudev শ্রী শ্রী mouni baba ওরফে শ্রী রমেশচন্দ্র চক্রবর্তী। ওনার জন্ম হয় ষোলোই জুন আঠেরোশো চুরানব্বই বাংলাদেশের সিলেট জেলা পঞ্চখণ্ড নয়াগ্রামে এক ব্রাহ্মণ পরিবারে, এক সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারে ওনার জন্ম হয়। ওনার বাবার নাম শ্রী রামচন্দ্র চক্রবর্তী, মা শ্রীমতী সর্বমঙ্গলা দেবী। এই সম্ভ্রান্ত পরিবারের ছেলেটি আসামের করিমগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুলে হোস্টেলে থেকে পড়াশোনা করতেন। আর ওই সময়ই উনি যখন দশম শ্রেণীর ছাত্র, ওই সময় এক হরিবল বাবা নামক এক সাধুর সাথে দেখা হয় এবং ওই সাধুর অনুপ্রেরণাতেই তিনি ভারত পরিভ্রমণে বেরিয়ে পড়েছিলেন ঈশ্বর অনুসন্ধানের জন্য।
উনি এসে কাশীধামে পৌঁছালেন। কাশীধামে মহর্ষি আনন্দময় ব্রহ্মচারীর কাছে নিজেকে সমর্পণ করলেন। আর ওই গুরুর আদেশেই তিনি দক্ষিণেশ্বরের পঞ্চবটিতে শ্রীরামকৃষ্ণের সাধনধন্য আসনে বসে কালী সাধনায় সিদ্ধি লাভ করলেন। তখন ওনার বয়স মাত্র সতেরো বছর। তারপরে দীর্ঘ সাধন অবস্থায় মৌন ছিলেন, সেজন্যেই দক্ষিণেশ্বরে mouni baba নামে তিনি সুপরিচিত ছিলেন। দক্ষিণেশ্বরের শান্তিকুঠিতে থাকাকালীন স্বামী নিগমানন্দ সরস্বতীর পরমহংস যোগাচার্যের অধীনে হঠরাজযোগ অনুশীলনে মগ্ন থাকতেন। খুব অল্প সময়ের মধ্যেই হঠরাজযোগ সাধনায় তিনি সিদ্ধি লাভ করেন। তখন ওনার নতুন নাম হয় সচ্চিদানন্দনাথ যোগেশ্বর এবং পরবর্তীকালে স্বামী সচ্চিদানন্দনাথ পরমহংস। এরপর বৃন্দাবনে শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীর শিষ্য শ্রী শ্রী বিশ্বেশ্বর গোস্বামীর অধীনে বৈষ্ণব সাধনায় তিনি সিদ্ধি লাভ করেন। ভক্তদের কাছে ওনার নির্দেশ ছিল, উনি স্থূল শরীরে যতদিন থাকবেন ততদিন ওনার কোনো নাম প্রচার যেন না করা হয়। উনি বলতেন, জীবের সেবা করলেই ভাগবত সেবা হয়। ভক্তদেরকে তিনি কতকগুলো বিষয় থেকে খুব সাবধানে থাকতে বলতেন। তিনি বলতেন যে জীবের সেবা যদি করতেই হয় তোমাকে, সমাজ সেবা যদি তোমার লক্ষ্যই হয়ে থাকে, তাহলে তবে তোমাকে খাঁটি নিষ্কাম কর্মী হতে হবে। আর অন্যের দোষ ধরা, পরশ্রীকাতরতা, হিংসা, অহংকার, এসবগুলোকে তিনি বর্জন করতে বলতেন আর মিথ্যের আশ্রয় নিতে নিষেধ করতেন। উনি বলতেন, আমার আগে অনেক mahapurush জন্মগ্রহণ করেছেন এবং অনেক মহামূল্যবান উপদেশ তিনি তারা দিয়েছেন, এবং সেই মহাপুরুষদের উপদেশগুলি মেনে চললেই হবে। আমার নতুন করে বলার আর কিছু নেই, কারণ সত্য তো একটাই, তাই না? এখানে তিনি এটাই প্রমাণ করলেন যে তিনি কত বড় মাপের mahapurush. ওনার আগের মহাপুরুষদের সম্মান দিয়ে নিজেকে প্রচারের আলো থেকে দূরে সরিয়ে রাখলেন। উনি বারবার বলতেন যে অহংমুক্ত হও। অহংমুক্ত আমরা কিভাবে হব? প্রাণায়ামের মাধ্যমে আত্মশুদ্ধিকরণ করে অহংমুক্ত হতে বলছেন। তিনি যখন ভক্তদের দীক্ষা দিতেন, দীক্ষা দেবার পর প্রত্যেক ভক্তকে ওমকার জপ কি করে করতে হয়, মানে ওমকার প্রাণায়ামের মাধ্যমে কি করে শুদ্ধিকরণ করতে হয় নিজেদের, সেটা ধরে ধরে শিখিয়েছেন। এবং মৌনী বাবার প্রত্যেক শিষ্যের কাছে এটা একটি বিশাল প্রাপ্তি ও সৌভাগ্য বলে আমার মনে হয়। দীক্ষাদানের সময় কঠিন কিছু নিয়ম ছিল না ওনার।
এমনি দীক্ষা উনি দিতেন, ভক্তদের কাছে তিনি দক্ষিণাটুকুও নিতেন না। যদি কোনো ভক্ত দক্ষিণা জোর করে দিতেন, সেই দক্ষিণাটি সঙ্গে সঙ্গে তিনি আবার দান করে দিতেন। দীক্ষা নেবার সময় শ্রদ্ধাচারে একটা দীক্ষা নেওয়ার একটা পদ্ধতি আছে। শ্রদ্ধাচার, শুদ্ধ বস্ত্র, স্নান করা বা গুরুকে দক্ষিণা দেওয়ার জন্য বিভিন্ন উপাচার, এইগুলি থাকে। কিন্তু ওনার কাছে এগুলো কোনোটাই প্রযোজ্য ছিল না। তিনি বলতেন, যিনি প্রকৃত সদ্গুরু হবেন তিনি তো ভক্তকে শুদ্ধ করে নেবেন। সদ্গুরু স্পর্শে ভক্তের দেহ মন শুদ্ধ হয়ে যায়, তাহলে আচার বিচারের কি দরকার? কত বড় সদ্গুরু না হলে এগুলো বলতে পারেন। কত বড় ক্ষমতা ওনার, ভক্তর দেহ মন ওনার স্পর্শে শুদ্ধ হয়ে যাচ্ছে। এটাও একটা পরম প্রাপ্তি মৌনী বাবার শিষ্যদের। তিনি সমাজ সেবার কথা বারবার বলতেন, নারী শিক্ষার উপর জোর দিতেন এবং নিজে রবীন্দ্রনাথ ঠাকুরের ভক্তি পর্যায়ের গান শুনতে ভালোবাসতেন এবং নিজে গুনগুন করে একটি গান খুব গাইতেন। রবীন্দ্রনাথের ওটা পুরাতন সুরে ছিল, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। আজকে আমরা আসুন সকলে মিলে ওই ওই মাথা নত করে গানটা গেয়ে ওনার চরণ ধুলায় আমাদের নিজেদের মাথাটি নত করে দিই। আমি খুব ছোট্ট করে একটু দু লাইন আমার গাইতে ভীষণভাবে ইচ্ছা করছে।
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
প্রত্যেক mahapurush এর জীবনেই অলৌকিক ঘটনা কিছু আছে বা থাকবেই। ওনারও জীবনে বেশ কিছু অলৌকিক ঘটনা আমরা পাই, যা ভিডিওর মাধ্যমে বলে শেষ করা যায় না। তবু কিছু না বলেও তো থাকা যায় না। আমার গল্প মালিকায় গত দুই ভিডিওতে মৌনী বাবার জীবনী নিয়ে আমরা আলোচনা করেছি। আপনারা চাইলে শুনে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আজকে একটি ছোট্ট ঘটনা উল্লেখ না করে আর একদমই পারছি না, যেটা আমার জীবনের চরম সত্য ঘটনা।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছি, পরীক্ষা চলছে, মাঝে কিছুটা দিন ছুটি আছে, পরবর্তী সাবজেক্টের জন্য তৈরি হতে হবে। কিন্তু mouni baba র মঞ্চকা আশ্রমের সাধন কক্ষেই পড়তে বসতাম রাত্রিরে। সারাদিনে খেলাধুলার পর ক্লান্তিতে ঘুমিয়ে পড়েছিলাম। যখন আমার ঘুম ভাঙল, হতভম্ব হয়ে গেছি। হারিকেনের আলোয় হারিকেনের মাথার উপর আমার পুরো মাথা চুল পড়েছে এবং আমি হারিকেনের ওপরে মাথা রেখে ঘুমিয়ে পড়েছি। আমার কোনো জ্ঞান নেই। আমার ঘুমটা যখন ভাঙলো তখন শুধু ভয় স্তম্ভিত হয়ে উঠলাম। উনি চিৎকার করে উঠলেন, শালিক পাখি! ওনার ওই বিদীর্ণ করা আওয়াজ গোটা ঘর বিদ্যুৎ কেলে গেল। ঘুম ভেঙে উঠে হতচকিত হয়ে গেছি যে হারিকেনের মধ্যে আমার পুরো মাথাটা পড়েছে এবং মাথা পুরো উত্তপ্ত। আর কয়েক সেকেন্ডের মধ্যেই বিশাল বড় একটা বিপদ ঘটে যেত। উনি তখন স্থূল শরীরে আছেন আসামে। ওনার ওই শালিক পাখি বিদীর্ণ করা আওয়াজ দিয়ে আমাকে নতুন জীবন দান করলেন। পরবর্তী জীবনটা বা পরবর্তী সময়ে আমি অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে, অনেক প্রতিকূল অবস্থার মধ্যে কাটিয়েছি। প্রত্যেকটা সময়, প্রত্যেকটা বিপদে gurudev আমার হাতটি ধরে পার করে দিয়েছেন। ওনার উপস্থিতি সব সময় অনুভব করি। প্রত্যেকটা বিপদের সময় উনি নিজে দাঁড়িয়ে আমাকে উদ্ধার করেছেন। সেজন্যই বলি, gurudev তোমার পদতলে নিজেকে সঁপে দিয়েছি। আমার ভালো মন্দ পাপ পুণ্য সব তুমি নাও, শুধু আমার জীবন তরীটি তুমি বেয়ে নিয়ে চলো প্রভু। আমার জীবন তরীটি বেয়ে নিয়ে যাবার ভার তো তোমারই প্রভু।
দেহ তরি দিলাম ভাসাইয়া বন্ধু অকুল দরিয়ায়, সঁপে দিয়ে ভবের জঞ্জাল দয়াল গুরুর পায় বন্ধু অকুল দরিয়ায়, ও বন্ধু অকুল দরিয়ায়। জলে কুমিরের উৎপাত, স্থলে বজ্রপাত, পথে আরো অনেক বাধা, পথে আরো অনেক বাধা, তস্করের আড্ডায় বন্ধু অকুল দরিয়ায়, ও বন্ধু অকুল দরিয়ায়।
ভবের হাটে আসা যাওয়া যদিও ভাই একা, অন্তিম কালে সঙ্গী মিলে গুরু দিলে দেখা, গুরু দিলে দেখা। ভবের হাটে আসা যাওয়া যদিও ভাই একা, অন্তিম কালে সঙ্গী মিলে গুরু দিলে দেখা, গুরু দিলে দেখা। শ্রী গুরু বৈষ্ণবের ধুলি নিলাম শিরে তুলি, কৃষ্ণ নামের তরি পারে লাগে দয়াল গুরুর ইশারায় বন্ধু অকুল দরিয়ায়, ও বন্ধু অকুল দরিয়ায়। দেহ তরি দিলাম ভাসাইয়া বন্ধু অকুল দরিয়ায়, সঁপে দিয়ে ভবের জঞ্জাল দয়াল গুরুর পায় বন্ধু অকুল দরিয়ায়, ও বন্ধু অকুল দরিয়ায়।
উনি ভক্তদের আরেকটি অধিকার দিয়েছিলেন, সেটা হচ্ছে আহুতি দেওয়া। আহুতি দেওয়া পদ্ধতিটা আমরা জানি বৈদিক যুগে ছিল। মুনি ঋষিরা যাগ যজ্ঞ করতেন, তার মধ্যে আহুতি দিতেন, ফলমূল, সোমরস, ঘৃত আমরা পড়েছি। তার পরবর্তী সময় আমরা দেখি যে ব্রাহ্মণরাই এক পণ্ডিত ব্রাহ্মণরাই আহুতি দেওয়ার তাদের যোগ্যতা আছে এবং দেন, সেটা এখনও প্রচলিত। কিন্তু আমার এই gurudev mahapurush mouni baba, তিনি এই আহুতি দেওয়ার অধিকারটা তার ভক্তদের দিলেন যে তোরা সারা দিনে যা খাবি তার সামান্যটুকু একটু অংশ নিরামিষ খাবার অগ্নিকুণ্ডের মধ্যে দিবি। আগুন জ্বেলে তার মধ্যে তিনি আহুতি দিতে বলছেন। সেটা যদি সংসারী মানুষ তোদের সময় না হয়, একটা মোমবাতি জ্বেলে তার মধ্যে দু ফোঁটা চা আহুতি দিবি গুরু মন্ত্রটা বলে, তাহলেই হবে। কত সহজ করে দিলেন ভক্তদের। কঠিন আহুতি দেওয়া পদ্ধতিটা ভীষণ শক্ত জিনিস, কিন্তু সেইটাকে কত সহজ করে দিলেন ভক্তদের। আর আমার মনে হয়, আমার ব্যক্তিগত মতামত যেটা, যে ঈশ্বরকে সেবা করার সবথেকে সহজ পদ্ধতি খুব সহজ পদ্ধতির মাধ্যমে ঈশ্বরের সেবা করার সুযোগ পাওয়া যায়। আর এই সম্পূর্ণরূপে ঈশ্বরের কাছে নিজেকে নিবেদন করার সর্বশ্রেষ্ঠ পদ্ধতি হচ্ছে আহুতির পদ্ধতি। এটা একটা মৌনী বাবার ভক্তদের মৌনী বাবার কাছে বড় প্রাপ্তি এবং সৌভাগ্যের বিষয় তো বটেই। এখানেও আমরা আবারও প্রমাণ পেলাম যে তিনি কত বড় mahapurush ছিলেন, কত বড় সাধক ছিলেন। তা না হলে তো এই অধিকার সকলে দিতে পারেন না। তিনি দিয়েছেন তার ভক্তদের, তার ক্ষমতা আছে বলেই তিনি দিতে পেরেছিলেন। আমার যেটা মনে হয়, পৃথিবীর আধ্যাত্মিক যুগের, পৃথিবীর ইতিহাসের এটা একটা বিরল ঘটনা আমার মনে হয়। ওনার আগে অনেক mahapurush জন্মগ্রহণ করেছেন, তারা আহুতি দিয়েছেন, mouni baba নিজেও আহুতি দিতেন, কিন্তু ভক্তদের মধ্যে আমার মনে হয় যেটা, যে উনি প্রথম এই ভক্তদের এই জিনিসটি দান করলেন, যে আহুতি দেওয়ার পদ্ধতি। ঠাকুর মৌনী বাবার সাধক জীবন সুবৃহৎ, কিন্তু খুব অল্প পরিসরই ওনার কাছ থেকে জানা যায়। পঁচানব্বই বৎসর বয়সের বেশিরভাগ সময়টাই তিনি সমাধি অবস্থায় থাকতেন এবং হঠযোগ, রাজযোগ, প্রেম সাধন ও কালী সাধন সিদ্ধ এই মহাপুরুষটি চব্বিশে ফাল্গুন বুধবার তেরোশো পঁচানব্বই বাংলার বা ইংরাজির আঠেরোই মার্চ উনিশশো উননব্বই যোগ বলে তিনি মহাপ্রয়াণে বিলীন হন। তিনি বলতেন যে সূক্ষ্ম শরীরে আমি সব সময় তোদের সাথে থাকব। তিনি তার কোনো কোনো ভাগ্যবান ভক্তদের শিবরূপ দর্শন করিয়েছেন, আবার ওনাকে হরিবাসরে মহাপ্রভু রূপেও দেখা গেছে। তিনি বলেছেন এই মন্ত্রের প্রণাম করলেই ওই প্রণাম আমার কাছে এসে পৌঁছাবে। প্রণাম মন্ত্রটি হল ওম নমস্তুভ্যং বিরূপাক্ষং নমো হস্তায় বর্জ হস্তায় বৈ পিনাক হস্তায় বৈ নমো। এই মন্ত্র বলেই আমার পরম আরাধ্য gurudev কে আমি শতকোটি বিনম্র প্রণাম এবং শ্রদ্ধা জানালাম। শ্রদ্ধা জানাই শ্রদ্ধেয় গুরু আচার্য শ্রী কেতকীরঞ্জন ভট্টাচার্যকে, আমার সশ্রদ্ধ প্রণাম নেবেন। আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা জানাই আমার গুরু ভাই ও ভগিনীদের। এই ভিডিও মধ্যে যদি কোথাও কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। গুরু আচার্যর কাছে আমার এই আবেদন থাকলো, বা ভাই গুরু ভাই ভগিনীদের কাছে।
এই মহাপুরুষটির জীবনী শুনে যদি কোনো ভক্তের ইচ্ছা হয়ে থাকে যে mouni babaর দীক্ষা নেবেন, তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানাচ্ছেন আপনার ফোন নাম্বার সহ। চাও যদি মন ভবপার, গুরু করসার, এই গানটির মাধ্যমে আমাদের অনুষ্ঠান শেষ করব।
চাও যদি মন ভব পার, গুরু কর সার। চাও যদি মন ভব পার, গুরু কর সার। গুরুর মতো এমন দয়াল, গুরুর মতো এমন দয়াল ভবের হাটে নাই রে আর। গুরু কর সার। চাও যদি মন ভব পার, গুরু কর সার। লক্ষ জন্মের পুণ্য ফলে সদ্গুরু লাভ ধরা তলে। লক্ষ জন্মের পুণ্য ফলে সদ্গুরু লাভ ধরা তলে। যার কৃপাতে ধন্য জনম, যার কৃপাতে ধন্য জনম, ভজরে চরণ তার। গুরু কর সার। চাও যদি মন ভব পার, গুরু কর সার। গুরু জ্ঞান গুরু ধ্যান গুরুতে সপিয়া পরাণ। গুরু জ্ঞান গুরু ধ্যান গুরুতে সপিয়া পরাণ। গুরু নামে দাও রে পাড়ি, গুরুর নামে দাও রে পাড়ি, গুরুর হাতে পারের ভার। গুরু কর সার। চাও যদি মন ভব পার, গুরু কর সার।
সদা চিন্তা গুরুর নাম, পূর্ণ হবে মনস্কাম। সদা চিন্তা গুরুর নাম, পূর্ণ হবে মনস্কাম। জুড়াবে রে ত্রিতাপ জ্বালা, জুড়াবে রে ত্রিতাপ জ্বালা, রবে না অজ্ঞানাধার। গুরু কর সার, চাও যদি মনে ভব পার, গুরু কর সার, গুরু কর সার, গুরু কর সার।